পর্যটন এলাকা, ঘরে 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 যৌন কাজ হচ্ছে। এই যে যৌন পেশা কিন্তু আদিম যুগ থেকে এসছে। কেন এসছে? সমাজকে সুরক্ষার জন্য। আমার যৌনকর্মী বোনের মেয়ে আত্মহত্যা করতে যাচ্ছে কেন? এই দেশ কি ওদের না? এই দেশ কি ওদের না? কিছু হলে যৌনকর্মীদের উপরে, সংখ্যালঘুদের উপরে, এই পাহাড়িদের উপর কেন নির্যাতন হবে? বাংলাদেশের সবুজের মাঝে লাল। কোনো মা, কোনো মেয়ে যৌন পেশায় আসতে চায় না। আপনারা তাদের কথা জানেন না, তাদের মনের কথা জানেন না, ঠিক আছে? আপনারা বলেছেন রাস্তা রাস্তায় ঘুরে কেন, রাস্তা রাস্তায় কেন কেন ঘুরবে না? টান বাজার উচ্ছেদ কেন করলো? এই যে আমরা কি চাই, আমাদের যৌনকর্মীরা তাদের পেশায়, যার যার পেশায়, আগে পতিতা বলতো, আগে নানা রকম কথা বলতো। আমরা নারী আন্দোলনের মাধ্যমে আমরা বলেছি রিক্সা চালায় রিক্সা চালাও, ট্রাক চালায় ট্রাক ড্রাইভার, আমি যৌন কাজ করি, আমি যৌনকর্মী, এটা আমার অধিকার, এই অধিকার কেউ রোধ করতে পারবে না। কিন্তু আজকাল কি হচ্ছে, পাঁচ তারিখের পর থেকে আমার যৌনকর্মী বোনদেরকে মেরে পিটাইয়া অবস্থা খারাপ করে দিচ্ছে। একজন একজন টাকা, এটা কি, এটার জন্য কি আমরা প্রাণ দিই নাই? এবার এই যে এই যে এই যে নতুন করে দেশ জন্ম হলো, আমার হিজড়া বোনেরা লাখ লাখ টাকা তুলে দিয়েছে, আমার যৌনকর্মী বোনরা রাস্তায় নেমেছে, তারপরেও কেন বলে তোরা বেশ্যা, তোরা পতিতা? কে যায় তার কাছে? কে যায়? আপনাদের মতো মানুষরা যায়, স্বামী যায়, ভাই যায়, আমার দুলা ভাই যায়। তাহলে এই যে আপনাদের সমাজটাকে সুরক্ষিত করার জন্য আমার এই বোনেরা পেশাটা নিয়েছে, কিন্তু মন থেকে নেয়নি ভাই। আপনারা যদি তাদের মনে দুঃখের কষ্টের কথা জানতেন তাহলে এই কথা বলতেন না। দয়া করে হানাহানি না, বৈষম্য না, আমরা নতুন করে দেশটাকে ছাত্র সমাজ যে দৃষ্টান্তমূলক দেখিয়েছে, আসুন না আমরা সবাইকে এক এক মানে এক সারিতে নিই। তুমি যৌনকর্মী, তুমি বেশ্যা, তুমি হিজড়া, তুমি আদিবাসী না বলে ধর্ম যার যার, দেশটা আমার, আমরা বৈষম্যহীন ভেদাভেদহীন একটা দেশ গড়ি, ঠিক না বলে? এই জন্য আমার বোনরা আজকে এখানে যে জন্য দাঁড়িয়েছে, আমরা চাই না আমাদের কোনো যৌনকর্মীর গায়ে হাত তুলুক, ওদেরকে বোঝাক, বলুক বোন এখানে না দাঁড়িয়ে আপনারা অমুক মানে এভাবে করলে ভালো হয়। আমি নিজেই যখন দেখেছি দুইজন যৌনকর্মীকে এভাবে মারতে, আমি তার সাথে যখন হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে ঢুকে আমি কথা বলার চেষ্টা করলাম, তখন আমাকে বলছে তুইও কি তাই, তোর কাছে আসবো। আমি বলবো সাহস থাকলে বেটা আয় আমার কাছে, আয়, সাহস থাকলে আমার কাছে আয়। আমিটা কে? আমি একটা বাঘিনী, আমি সারা বাংলাদেশের বাঘের বাচ্চাদের মধ্যে আমি একজন। শুনেন ভাই, শুনেন, আপনারা আমার ভাই, আপনারা আমার বাবা, আপনারা আমার সন্তান। আমাদের গর্ভ, এই যে জরায়ু দিয়ে কিন্তু এই আপনাদেরকে আমরা পৃথিবীতে আনছি। আমাদের যদি জরায়ুটা না থাকতো তাহলে আপনারা পৃথিবীতে আসতে দিতেন না। এই জরায়ুকে কে ব্যবহার করতেছে? এই যে কিছু মানুষ ঘরে বউ রেখেও যাচ্ছে, আমাদের কাছে, আমাদের কাছে যাচ্ছে, কে যাচ্ছে? সুতরাং কিছু বলার আগে একটু থাকবেন, ঘরে আপনার মা আছে, ঘরে আপনার বউ আছে, কয়দিন পরে আপনি সন্তানের, কন্যা সন্তানের বাবা হবেন। এই জন্য আমি সবশেষে আমার বোনদের পক্ষ থেকে, সারা বাংলাদেশের নারীদের পক্ষ থেকে, আমার একজন যৌনকর্মী, আমার একজন হিজড়াকে অসম্মান করা মানে কি আমাকে অসম্মান করা, আপনার মাকে অসম্মান করা, আপনার বোনকে অসম্মান করা। আসুন আমাদের উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার এবং ছাত্র সমাজকে নিয়ে যে প্রতিজ্ঞা করেছে দেশটাকে রক্ষা করা, তাই না? ধর্মের ঊর্ধ্বে, বৈষম্যের ঊর্ধ্বে, সবকিছুর ঊর্ধ্বে আসুন আমরা এক সারিতে দাঁড়াই। এটাই আমার বক্তব্য। আর আমার কথায় যদি কোনো কেউ আঘাত পেয়ে থাকেন, আমার না কিছু কঠিন কঠিন শব্দ ব্যবহার করতে হয়েছে because for সমাজ।
ম্যাডাম, আরেকটা প্রশ্ন।
ভাই ওই যে বললো না, তিনটা তিনটা টান বাজার গেলে কিন্তু উচ্ছেদ হয়ে গেছে। বানিয়া শান্তা, বানিয়া শান্তা বাগেরহাটে বানিয়া শান্তা আমার বোনেরা না খেয়ে আছে, ওরা না খেয়ে আছে, ওদের খবর কিন্তু কেউ দিচ্ছে না। সরকার যদি, যেমন আমি আমার বান্দরবানকে বলেছি, বাংলা কি বলে কি সমাজে, কিন্তু আমার কথা হলো একটা স্থান নির্ধারণ করা হোক, পর্যটন এলাকা, প্রতিটা এলাকায় একটা নির্ধারণ করা হোক। আপনার প্রশ্নটা খুবই সুন্দর। এরকম যদি হয় আমার বোনরা নিরাপদে সুন্দর মতো থাকবে, ঠিক আছে?